আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কাওসার তিনবার পড়ে পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা করার জন্য আপনারা বাজার থেকে একটি মাটির হাঁড়ি অথবা পাতিল ক্রয় করে নিয়ে আসবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যখন আপনি বাজার থেকে একটি মাটির হাঁড়ি অথবা পাতিল ক্রয় করে নিয়ে আসবেন, ওই পাতিল নিয়ে আপনাকে নদীর উজান ভাটির পানি নিয়ে আসতে হবে। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি একটি মাটির পাতিলে অথবা হাঁড়িতে করে নদীর পানি নিয়ে আসছি আর এখন আপনাদেরকে অজু অবস্থায় আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা পাঠ করে নেবেন। যারা পারেন না তারা আমার সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই নিয়মে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে একবার পড়বেন সূরা কাউসার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে সূরা কাউসার একবার পড়বেন, আর ওই মাটির পাতিলে অথবা হাঁড়িতে যেই পানি নিয়ে আসছেন ওই পানিতে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে সূরা কাউসার দ্বিতীয়বার পড়া শেষ হয়ে যাওয়ার পরে ওই মাটির পাতিলে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন সর্বশেষ আবার একবার বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়ে নেবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে মাটির পাতিলের মধ্যে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আরো একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে ওই মাটির পাতিলের মধ্যে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আবার কিন্তু আমার মতো করে হাতের তালুতে ফু দিবেন না। আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই হাতটা মনে করেন এখন মাটির পাতিল, আমি আমার হাতে ফু দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনারা এভাবে করে মাটির পাতিলে অথবা হাঁড়িতে ফু দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট পাঁচটি ফু অথবা দম করার মাধ্যমে আমলটা কমপ্লিট করে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরা কাউসারের এই সহজ আমলটা করে নিয়েছেন। আবার অনেকেই আছেন ব্যস্ততার কারণে আমলগুলা এমনভাবে করেন আপনার আমলের মধ্যে কোনো একিন বিশ্বাস এটা নেই। যদি এমনটা হয় তাহলে কিন্তু দোয়া আমল থেকে উপকৃত হওয়া অনেক কঠিন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম নিজেকে খালেজ করে নেবেন, নিজের আকীদা বিশ্বাসকে খালেজ করে নেবেন যে গাছ গাছড়া, তাবিজ কবজ, হুজুর মুন্সি কবিরাজ এদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই বিশ্বাস আর এই একিন নিয়ে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আপনাকে আমল করতে হবে। আপনি যদি সঠিকভাবে একিনের সাথে আল্লাহকে হাজির নাজির মনে করে যে সকল সমস্যার সমাধান হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে মাধ্যম এবং ওসিলা। আপনি যদি এই একিন এবং বিশ্বাসের সাথে আমল করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ এই আমল থেকে আপনি এক জাররা পরিমাণ হলেও উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় অনেক দিনী ভাই বোন কমেন্টস করেন যে হুজুর আমরা জাদু টুনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম অথবা বদ নজর এইগুলা কিভাবে দূর করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা চাইলেই সূরা কাউসারের মাধ্যমে এই আমলটা খুব সহজে করে নিতে পারেন। এই আমলটা শেষ করবেন, এরপরে এই পানি দিয়ে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন সুন্দর করে গোসল করবেন। আশা করি ইনশাআল্লাহ বদনজরের সমস্যা থাকলে এটা কেটে যাবে। আর যদি জাদু টুনা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা থেকে থাকে অথবা করে থাকে, এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোনেরা, পরামর্শ থাকবে যারা বিশেষ করে জাদু টুনা কুফরি কালাম নষ্ট করার যেই পবিত্র কালামে পাকের কিছু খাস আয়াতে কারিমা আছে, সবাই তো আর পড়তে পারেন না অথবা জানেন না, আবার অনেকেই আছেন আরবি পড়তেও জানেন না, তবে সূরা কাউসার কম বেশি সকলেই পারেন। এজন্য আপনাদেরকে আমি এই সহজ আমলটা দেখিয়ে দিলাম, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই সহজ আমলের মাধ্যমে আপনাদেরকে সকল প্রকার জাদু টুনা ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তি দান করেন, সকলেই বলে আমিন। আর যদি আপনাদের এই আমলের মাধ্যমে কোনো উপকার না হয়, বদনজরের সমস্যা নষ্ট না হয়, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ আমার চ্যানেলে সকল ধরনের জাদু টুনা কুফরি কালাম নষ্ট করার জন্য অনেক ভিডিও দেওয়া আছে। পরামর্শ থাকবে যারা মোটামুটি আরবি পড়তে পারেন, চার কুল, আয়াতুল কুরসি এগুলো যারা পড়তে পারেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা যদি একটু কষ্ট করে ওই আমলগুলা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।